আচ্ছা, মহিলাদের নিয়ে একটা খেলা শুরু করে দিয়েছি, সবই দুটো দুটো করে আছে, অনেক পুরস্কার আছে। তো বালতিতে বল ফেলতে হবে ছুঁড়ে, যদি বালতিতে বল পড়ে সে পুরস্কার জিতবে, আবার দ্বিতীয়বার চান্স পাবে, তারপর যদি না পারে সে আবার পেছনে গিয়ে দাঁড়াবে। তো চলো খেলাটা শুরু করি। তো বল কোথায়? শুরু করুন। হলো না, হবে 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 হবে, খুব সহজ খেলা হবে। ও হলো না, হবে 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 হবে। অত দূরে ফেললে হবে না, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে করে আস্তে করে আস্তে করে ওই
আস্তে করে, অত জোরে ফেললে হবে না, আস্তে।
আস্তে করে স্লো করে স্লো ফিল্ম, আর একটু জোর কর।
ভাই পেছনে, হ্যাঁ পেছনে, হয়ে গেছে হয়ে গেছে, হবে হবে হবে। না হলে দেখা হোক না, কিছুক্ষণ এগোক না খেলাটা। ও একটু নিচে মিস হয়ে গেল, হবে হবে হবে। তুমি এইখানটাই দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ছুঁড়ে ছুঁড়ে দাও, হ্যাঁ পায়ে দিয়ে গড়ি গড়ি দাও, হ্যাঁ হবে হবে হবে। ও আজ একজন নতুন বৌদি যোগ হয়েছে। খেলাটাকে দেখি না একটু এগোক, না খেলা চেঞ্জ করে দেবো। এই তো পেয়ে গেছে, এই তো নিয়ে নিন। কি নাম আপনার? আচ্ছা, সুষমা প্রামাণিক পেয়ে গেছে। এবার দেখি কি নাই। তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো। আচ্ছা, একটা কানের দুল। আবার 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 চলুন। ও হলো না, দ্বিতীয়বার হবে হবে হবে। হাততালি, হাততালি, জোরে হাততালি দিতে হবে তো, উৎসাহ দিতে হবে তো। কি নাম আপনার?
আমার নাম চন্দনা।
আচ্ছা, চন্দনা বৌদি পেয়ে গেছে একটা পাউডার কেস। হবে, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার হবে, আবার দ্বিতীয়বার কেল্লা ভাতা করে দিয়েছে চন্দনা বৌদি, আবার কেল্লা ভাতা করে দিয়েছে। আচ্ছা, একটা কানের দুল। আহ হলো না, একটু জন্য হলো না। হবে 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 বৌদি, হবে বৌদি, হবে হবে হবে। আর একটু জন্য মিস হয়ে গেল। তোমাদের জন্য আছে, হলো না। তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি ওদিকে সরে যাও, সরে যাও, লেগে যাবে, সরে যাও। আর একটু জন্য হলো না, সরে যাও, ওদিকে লেগে যাবে, সরে যাও তুমি।
হলো না, হলো না। ও অঙ্কিত সরে যাও, লেগে যাবে। অঙ্কিত সরে যাও, লেগে যাবে। ভাই তুমি ফোনটা রাখো তো ভাই, তুমি এ করে দাও তো, ধরে দাও তো বলটা। বৌদি হবে, হলো না। তুমি ফোনটা রাখো, ধরে দাও, নাহলে ছবি দেরি হচ্ছে। এই তো বৌদি, বৌমা নাই তো, কি নাম? আচ্ছা শিল্পা বৌমা পেয়ে কি পেয়ে যাচ্ছে দেখি। আচ্ছা কানের দুল, এখন বাঁচাবাচি সময় নেই, যেটা পাই নাকি হবে, আবার হবে। ও হলো না। আচ্ছা পায়ে পায়ে আঙুল, বুড়ো আঙুল দিয়ে একটু সরছে না তো? হলো না। আরে হবে হবে হবে, হলো না। আরে তোমরা প্রিয়া টিয়া সবাই খেলো, এ কি? এই তো বৌদি পেয়ে গেছে। কি নাম বৌদি? আচ্ছা শিখা বৌদি কি নেয় দেখি। আচ্ছা একটা হাত পাখা, গরমকালে সেরা জিনিস। ও একটু যেন মিস হয়ে গেল। এবার আমাদের সমুনা বল ছুড়বে। হলো না, হলো না, হলো না। হবে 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 হবে। ও একটু যেন মিস হয়ে গেল। হবে হবে হবে। যখন বালতিতে বল পড়বে সবাই মিলে উৎসাহ দিতে হবে হাততালি দিয়ে। বৌদি হবে, আ হলো না। প্রচুর পুরস্কার আছে। ও একটু যেন মিস হয়ে গেল। হবে হবে হবে। পিসি যুক্ত হয়ে যান। হলো না। আর বৌদি আজকে খেলছেন না কেন? একটু জন্য হলো না। পাকা হাওয়া করতে করতে একে বল ছুড়ুন। একটু যেন মিস হয়ে গেল। আহ ভালো চেষ্টা ছিল, ভালো চেষ্টা ছিল। হবে হবে হবে। ও একটু যেন মিস হয়ে গেল, ভালো চেষ্টা ছিল।
আরে একটু মিশে গেল, ভালো চেষ্টা, ভালো চেষ্টা, হবে, এরম ভাবে হবে, এরম ভাবে হবে। চেঞ্জ করতে হবে, নাহলে হবে না, নাহলে। এই তো বৌদি প্রথমবার পেয়ে গেছে মনে হচ্ছে। কি নাম বৌদি? আচ্ছা মৌসুমী বৌদি কি নাই? আচ্ছা পাউডার। এবার হবে, এবার হবে। আরে হলো না দিদি, ও একটু জন্য মিস হয়ে গেল। সুদীপ্তা লাইন দিয়ে দাও, হবে বৌদি। আ হলো না, প্রচুর পুরস্কার। আগে এগুলো হোক তারপর দেখি। না হবে, আরে হবে। কি হলো? হ্যাঁ এই তো পেয়ে গেছে, বর্ণালী হয়ে গেছে। কি নাই দেখি। আচ্ছা একটা আয়না, ওইটা নিয়ে এসো। হ্যাঁ বর্ণালী হলো না, ওটা নিয়ে এসো, ভালো হবে, নিয়ে এসো। চেঞ্জ করে দেবো, নাহলে পারবে না। আরে বৌদির হলো না, ভালো চেষ্টা ছিল কিন্তু। সবিক এটা নিয়ে এসো তো, সবিক শঙ্কটা। আর ইয়ে তোমার ইয়ে ঠাকুমার ফোনটা নিয়ে আসবে। এই তো বৌমা আবারও জিতে গেছে, এ সেলাই আছে। আচ্ছা একটা মাথা ক্লিপ, মানে চুলের ক্লিপ তাই তো? ইয়ে বাচ্চাগুলো সরাও, মাথায় লাগবে বল।
পালিয়া পালিয়া।
আরে একটুকুনির জন্যে। এই তো বৌদি আবারও পেয়ে গেছে, চন্দ্রা বৌদি তাই তো? সোনার হার।
এটা আলগা দিলে শর্ট।
হ্যাঁ হলো না। আচ্ছা এরপরে রাউন্ডটা ঘুরিয়ে দেবো, অন্য খেলা দেবো, নাহলে মনে হচ্ছে আজকে আর সন্ধ্যা হয়ে যাবে।
স্টপ ওয়াচ আছে তোমার কাছে? স্টপ ওয়াচ ফোনে ক্লক আছে না? ক্লক অপশনটা পেয়ে গেছে সবুনা।
আয়না লে, আয়না।
একটা চুলের ক্লিপ, বাহ বাহ, দারুন দারুন দারুন। আবারও একবার সুযোগ পেয়ে গেলে নাও, হলো না। খেলাটা ভাবছি চেঞ্জ করে দেবো, তাই একবার করে ট্রাই করে দিচ্ছি। কি হলো? এটা হবে না নাকি? হ্যাঁ, বাজবে না, বাজবে না। এটা মনে হচ্ছে খেলাটা চেঞ্জ করতে হবে, এই খেলাটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। হবে না, তা কি খেলা? আরে বাজছে না তো, নিয়েছো কাজে লাগেনি। পনেরো সেকেন্ড। আচ্ছা, আর চেষ্টা করতে হবে না, শঙ্খ শঙ্খ বুঝতে পারছি হবে না। হ্যাঁ, ওইটা সরিয়ে দাও, ওইটা বেঁচে দাও, ওইটা বেঁচে দাও। আচ্ছা, খেলাটা চেঞ্জ করছি, ওই এবার আর ইয়ের মধ্যে থাকবে না, এটা নিচে থাকবে বোতলটা, বল ছুঁড়েই ফেলতে হবে, ঠিক আছে? তো চলো খেলাটা শুরু করো। হ্যাঁ, ওইখানে ওইখানে, হ্যাঁ এখানে দাও সৌভিক, দাও। হ্যাঁ, এ অঙ্কিত সরে যাও, অঙ্কিত সরে যাও, বাচ্চাগুলো এখানে এসো না। সৌভিক সরে যাও, তুমি সরে যাও, ওই পাশে সরে যাও সৌভিক, নাহলে সব বাচ্চা কটা আসবে, সরে যাও। নাও খেলা স্টার্ট করো, দেখি এইটা কতটা ভালো পারা যায় দেখি। গড়িয়ে গড়িয়ে ছুঁড়ে ছুঁড়ে ঠিক করে ফেলতে হবে। হ্যাঁ ঠিক করে, হ্যাঁ এই তো এরকম হবে। অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে, যত তাড়াতাড়ি করা যায়। আ হলো না, নাও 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 নাও, ফার্স্ট ফার্স্ট। এই হয়নি হয়নি হয়নি, ওটা হবে না, এক টিকে ফেলতে হবে তো, ওটা ইয়েতে লেগে তারপর পড়লো তো, মানে বোতলটা ঠিক করে ফেলতে হবে, মাটিতে ড্রপ খেয়ে তো ইয়ে হলো।
ভালো করে ভিডিওটা করবে, রিপোর্ট দেখাতে হবে।
এই তো হয়ে গেছে বর্ণালী আবার।
কি নিলে? আচ্ছা, একটা কানের দুল। তো চলো ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। হবে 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 হবে, হলো না। ড্রপটা খাবে না, গড়িয়েই উঠবে কেন, মাটি তো। হলো না বৌমার, হলো না, হলো না। খেলাটা তো সহজ করে দিয়েছি, হচ্ছে না কেন? আজকে মনে হচ্ছে আর বাড়ি যেতে পারবো না রাতে। গায়ের জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো এই তো সমুনা আবারও পেয়ে গেছে। শোনাচ্ছে না যে তিনখানা, যেটা খুশি। আচ্ছা, আবার একটা চুলের ক্লিপ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।